Justice for rg kar. গতকাল রাতেও আপনাদের সামনে যে ছবি আমরা রাজ্য, দেশ, কলকাতা জুড়ে তুলে ধরেছিলাম, বিভিন্ন জায়গাতেই কিন্তু প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে, সঙ্গে মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ। আর এরই মধ্যে কিন্তু যে প্রসঙ্গ বা যে ছবি উঠে এসেছে, ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনেত্রী এবং তারই সঙ্গে মিমি চক্রবর্তী, তাদের যাওয়া, গো ব্যাক স্লোগান, কেন এই পরিস্থিতি তৈরি হলো এবং তারই সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়িয়ে দেওয়ার ছবি সামনে এসেছে। এই নিয়ে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসও প্রশ্ন তুলেছে। প্রশ্ন যেখানে উঠছে, আন্দোলনের রাশ কি কেউ ছিনিয়ে নিতে চাইছে, কেউ বা কারা, বিশেষ কোনো রাজনৈতিক স্বার্থ কি জড়িয়ে রয়েছে। আর অপরদিকে ইতিমধ্যে sandip ghosh ঘনিষ্ঠ দুই চিকিৎসককে ইতিমধ্যে সাসপেন্ড করার সিদ্ধান্ত স্বাস্থ্য ভবনের তরফ থেকে, বড় সিদ্ধান্তের কথা ইতিমধ্যেই জি 24 ঘন্টা তুলে ধরেছে। এই পুরো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শশী পাঁজা, এছাড়াও আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে Rudranil Ghosh, convener cultural cell BJP, রয়েছেন cpim নেতা shatarup ghosh, রয়েছেন রিমঝিম সিনহা আন্দোলনকারী। প্রত্যেকের কাছেই আলোচনায় শশীদি, গতকাল আমরা দেখেছি মানুষ রাস্তায় নেমেছিলেন বিভিন্ন জায়গায়, শুধুমাত্র কলকাতা নয়, রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তেও কিন্তু আমরা দেখেছি, বিদেশেও আমরা সেই ছবি সামনে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আন্দোলনের মধ্যে আমরা দেখলাম গতকাল ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অভিনেত্রী মিমি চক্রবর্তী তারা যখন যায় তখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, একাংশের বিরুদ্ধে অভিযোগ, গো ব্যাক স্লোগান, ধাক্কাধাক্কি, নানান পরিস্থিতি তৈরি হয়। কোথাও কি মনে হয় না এই আন্দোলনকে হাইজ্যাক করার চেষ্টা করা হচ্ছে, কোথাও কি রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে আপনার মনে হয়?
না, আপনি যাদের কথা বললেন ঋতুপর্ণা দি কিংবা মিমির সঙ্গে যে ঘটনাটা হয়েছে, সত্যি চিহ্নিত করতে হবে এরা কারা, যারা মনে করছেন যে এই অধিকার আছে তাদের, তারা ঠিক করবেন যে কে প্রতিবাদ করবেন আর কে প্রতিবাদ করবেন না। এটাই অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা প্রত্যেকে একটা রাজনৈতিক পরিচয় আছে, তো আমরা যেন ওইটাকে এর মধ্যে ইনফিউজ না করি। এইটা একটা সামাজিক ব্যাধি যেটা এখানে ঘটেছে, এবং প্রতিবাদী ডাক্তারের পাশে থাকা এবং জন সমুদ্র যারা নেমেছেন তাদের সঙ্গে ওই সলিডারিটি আমাদেরও রয়েছে, যারা গেছেন তাদের প্রত্যেকে এবং এনজিও অ্যাক্টিভিস্ট প্রত্যেকেই তার উত্তর, এবং তার সঙ্গে সঙ্গে আমরাও যে জাস্টিসের লড়াই, এখানে রাজনৈতিক এজেন্ডা এটাকে ঘুরিয়ে দেওয়ার, আমি ফায়দা তোলার, তারা কেউ ফায়দা তুলবে, এইটা ক্রাই ফর জাস্টিস নয়, এখানে কোনো জায়গা নেই ওইগুলোর।
শশীদি প্লিজ, প্লিজ শশীদি আমাদের সঙ্গে থাকুন। শতরূপ আমাদের সঙ্গে রয়েছে। শতরূপ কি বলবে, কোথাও কি একটা এজেন্ডাকে নিজেদের কাছে টেনে নেওয়া, কোথাও কি একটা হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা?
দেখুন, এটা কেউ স্বীকার করুক কি না করুক, এটা ইতিহাসে নথিভুক্ত হয়ে গেছে। এই ঘটনাটাকে sandip ghosh অ্যান্ড কোম্পানি আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারতো, যদি না সেদিন রাত্রিবেলা মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহার নেতৃত্বে ডিওয়াইএফআই ছেলেমেয়েরা ওই গাড়িটাকে আটকাতো। এবং এটা এখন সর্বজন স্বীকৃত। এমনকি বিজেপির প্রাক্তন এমপি রূপা গাঙ্গুলি থেকে শুরু করে তৃণমূলের অনেক কর্মী সমর্থক নেতারাও, আপনারা দেখেছেন শাহানা বাজপেয়ীর মতো শিল্পী, তারাও এটাকে নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। এবার আমি কথাটা এই কারণে বলছি, কোনো কপিরাইট ক্লেম করার জন্য নয়, রাদার আমাদের কোনো কপিরাইট নেই এটা বলার জন্য।
মীনাক্ষী মুখার্জিরা সেদিন গাড়িটা আটকে ছিল বলে যখন পরবর্তীকালে ধরুন রিমঝিম সেনারা রাত দখলের ডাক দিয়েছিলেন, কি মোহনবাগান ইস্টবেঙ্গলের সাপোর্টাররা, মোহামেডান সাপোর্টাররা যুবভারতীর বাইরে লড়াই করার কথা বলেছিল, কি যখন bjp বন্ধ ডেকেছিল, আমরা কোনোদিন বলতে যাইনি যে যেহেতু ডেড বডির গাড়িটা আমরা আটকেছিলাম অতএব গোটা লড়াইটা আমাদের সম্পত্তি, এর মধ্যে আর কেউ করবে না। আমরা গর্বিত যারা যারা লড়াই করেছেন। কবির সুমনের একটা গানের লাইন আছে, আপনারা জানেন, যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়াই। যারা যারা লড়াই করেছেন তাদের লড়াইয়ের জন্য আমরা গর্বিত, তাদেরকে আমরা কুর্নিশ করছি। অতএব আপনাদের কাছেও এটা আবেদন করব যে দেখুন, এই দেশে বা আমাদের রাজ্যেও যদি আপনি বলেন যে অরাজনীতির লড়াই সম্পর্কেও আমাদের একটা ধারণা আছে। 2008-9 সালে আমরা যেগুলোকে খুব অরাজনৈতিক পরিবর্তন চাই বুদ্ধিজীবী দেখেছিলাম যাদেরকে, তাদের মধ্যে কয়েকজনকে দেখেছিলাম ঠিক লোকসভা ভোটের পরে রেলের নেটোকাটা কমিটির মাথায় বসে যেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তার মানে এই নয় যে যাবতীয় অরাজনৈতিক প্রতিবাদ খারাপ, বরং আমরা we are committed to all the movements.
না, কিন্তু এই যে গতকালকে ঘটনা ঘটলো, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং মিমি চক্রবর্তী যাওয়া এবং সেখান থেকে এরকম একটা যে ছবি আমরা তুলেও ধরছি এবং সবার কাছে ইতিমধ্যেই চলে গেছে।
আমি ওটাতেই আসছি, একদম ঠিক ঠিক, আমি ওটাতেই বলছি। সেটা তো আমাদের পার্টির পরিষ্কার বক্তব্য এবং এই ঘটনাগুলো ঘটার দিন সাতেক আগেই মোহাম্মদ সেলিম একটা প্রেস কনফারেন্স করে এটা বলেছেন, আপনাদের হয়তো মানে আপনারাও খুব সম্ভবত এটা কভার করেছেন, যে আমরা কোনোভাবেই যারা মিমি চক্রবর্তীকে কি ঋতুপর্ণা সেনগুপ্তকে চলে যেতে বাধ্য করেছেন তাদের সাথে আমরা একমত নই, কোনোভাবেই না। এইটা আজকে একটা লড়াইতে কোনো মানুষ যদি অংশগ্রহণ করতে চান, এটা কোনো কথা হতে পারে না যে আপনি গতকাল ছিলেন না তাহলে আজকে কেন আছেন। বরং এইটাকে আমরা লড়াইয়ের সাফল্য হিসেবে দেখব যে যে মানুষটা হয়তো গতকাল অবধি কথা বলেননি কি কোনো অবস্থান নেননি, তিনিও আজকে অবস্থান নিচ্ছেন, এটা লড়াইয়ের সাফল্য হিসেবেই আমরা দেখব। এখানে আমরা কোনো মতেই একমত নই। তবে এবার আমি একটা কথা বলছি, আমি শশী পাঁজার কথা শুনছিলাম, উনি যেটাকে বলছেন যে যেটা হয়েছে সেটা একটা সামাজিক ব্যাধি। আসলে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি 100 বার, কিন্তু মুশকিল কি, সব কিছুকে সামাজিক ব্যাধি হিসেবে চালিয়ে দিলে পুরো ব্যাপারটা রামকৃষ্ণ বিবেকানন্দ রবীন্দ্রনাথ ঠাকুরের দায় হয়ে যায়, তখন আর সরকারের কোনো দায় থাকে না। কিন্তু এই যে মৃত্যুর পরে, খুনের পরে বাড়িতে ফোন করে বলা যে আপনার মেয়ে সুইসাইড করেছে, হঠাৎ করে পরের দিন স্বাস্থ্য ভবনের নির্দেশে ক্রাইম সিনটাকে ভাঙচুর করার চেষ্টা করা, 14 তারিখ রাত্রিবেলা গুন্ডা ঢুকে ল্যাব ভাঙা থেকে শুরু করে যা যা কিছু ঘটেছে, এইগুলো কিন্তু কোনোটাই সামাজিক ব্যাধি নয়, এগুলো রাজনৈতিক অপরাধ যেগুলো আমাদের রাজ্যে সংগঠিত হয়েছে। এবং আমার শেষ কথা এই প্রসঙ্গে বলছি, আমি যেদিন এসএফআই করতাম সেই দিন থেকে শিখে এসেছি, আমাদেরকে শেখানো হয়েছে পতাকা পোড়ানোটা একটা অমার্ক্সীয় কাজ। কোনো দল, সে আমার যতই বিরোধী হোক না কেন, কোনো সংগঠনের পতাকা পোড়ানোকে আমরা কখনো সমর্থন করি না। যদি তৃণমূলের পতাকা পোড়ানো হয়ে থাকে সেটাকে আমরা সমর্থন করি না, কিন্তু তৃণমূলকে ওই জবাব দিতে হবে।
আসবো শতরূপ প্লিজ, আমি এই প্রসঙ্গ নিয়ে আসবো তোমার কাছে, প্লিজ।
ভাই 30 সেকেন্ড চাইছি, 30 সেকেন্ড।
আমি জাস্ট এই মুহূর্তে ঋতুপর্ণা সেনগুপ্ত এবং মিমি চক্রবর্তীর প্রসঙ্গে যেহেতু রয়েছে আসবো, এবং রাত দখলের ডাক যারা দিয়েছিল তার মধ্যে অন্যতম অবশ্যই করে আমাদের সঙ্গে রয়েছে রিমঝিম সিনহা। রিমঝিমের কাছে আসার আগে গতকালকে ঘটনার পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
কালকে আমরা এও দেখেছি অভিনেত্রী শিল্পী ঋতুপর্ণা সেনগুপ্ত, তিনি শ্যামবাজারে গেছিলেন ন্যায় বিচারের দাবিতে, দোষীদের গ্রেফতারের দাবিতে। তাকে যেভাবে রাতে লাঞ্ছিত হতে হয়েছে, এটা কিন্তু উদ্বেগজনক। তিনিও একজন মহিলা। ফলে সাধারণ নাগরিকদের আবেগকে সামনে রেখে কোন কোন শক্তি শুধু অরাজকতা তৈরির চেষ্টা করছে, আমরা তার থেকে দূরে থাকতে সাধারণ মানুষকে বারবার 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 অনুরোধ করছি।
ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে যে ঘটনাটি ঘটেছে সেটি একভাবেই ব্যক্তিগতভাবে নিশ্চয়ই কন্ডেম করছি, কারণ নারী সুরক্ষার আন্দোলনে যারা অংশ নিচ্ছেন তাদের ভাষা এটা হতে পারে না। এই ধরনের ব্যবহার কোনোভাবেই করা যায় না। ঋতুপর্ণা সেনগুপ্তর যে কোনো ধরনের আইডিয়ার সঙ্গে কারোর বিরোধ থাকতে পারে, তারা তার জন্য প্রতিবাদ করতে পারেন, গো ব্যাক স্লোগান দিতে পারেন, কিন্তু তার গাড়ির উপরে উঠে হুজ্জতি করাটা কোনোভাবেই আন্দোলনের ভাষা হতে পারে না।
না, শুধু গাড়ি কেন, গো ব্যাক স্লোগান মানে যেখানে উদ্দেশ্য একেবারে স্পষ্ট, বিচারের দাবিতে মানুষ রাস্তায় নেমেছে, বিশেষ করে মহিলা নিরাপত্তা যেখানে সব থেকে বড় ইস্যু এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় এটাও তো কোথাও না কোথাও খারাপ লাগার জায়গা, বা বার্তাটাও তো খারাপভাবে যাবে নাকি?
দেখুন, কারোর উপস্থিতি যদি জনগণ ওই আন্দোলনের স্ফিয়ারে না চান, সেখানে গো ব্যাক বলাটা আসলে ধর্ষণ সংস্কৃতির পার্ট হচ্ছে না। আমি যেটা বারবার অ্যাড্রেস করার চেষ্টা করছি, আমি যদি কাউকে না চাই তার উপরে গিয়ে আমি হামলা করতে পারি না, কিন্তু আমার নিজস্ব প্রতিবাদের ভাষা আমি নিশ্চয়ই মুখ ফুটে সেটা বলতে পারি। কিন্তু মিমি চক্রবর্তীর ক্ষেত্রে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, এই আন্দোলন বারে বারেই জানিয়েছে যে তারা রাজনৈতিক দলের কোনো প্রতিনিধিকে এখানে স্বাগত করছেন না। মিমি চক্রবর্তী এমপি হিসেবে ইলেক্টেড হয়েছিলেন এবং সেই জায়গা থেকে উনি রাজনৈতিক দলের ফেসও। তার তার
এটা কে কে ঠিক করে দেবে? মানে এটা তো সকলে মিলে চাইছে, জনগণের একটা বক্তব্য, তাদের একটা বিস্ফোরণ, তারা এগিয়ে আসবে, মানে সেখানে কোনো ব্যক্তি বা কোনো মহিলা বা কোনো সেলিব্রিটি আসতে পারবে না, এই ব্যারিকেডটা কে ঠিক করে দেবে?
দেখুন, সেলিব্রিটি আসতে পারবে না এবং রাজনৈতিক প্রতিনিধি আসতে পারবে না, এই দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। তাই
রাজনৈতিক প্রতিনিধি তো নয় মিমি চক্রবর্তী এই মুহূর্তে।
তিনি এমপি ছিলেন, অবশ্যই তিনি রাজনৈতিক প্রতিনিধি হয়েছেন, তিনি একজন ফেস হয়ে উঠে এসেছেন। আজকে যদি হঠাৎ আন্দোলনে এসে দিলীপ ঘোষ পতাকা ছেড়ে এসে বলেন আমি আসতে চাই, তাহলে তো নিশ্চয়ই উনি থাকবেন না।
রুদ্রনীল ঘোষ bjp র তরফ থেকে প্রতিনিধি, রুদ্রনীল ঘোষ অভিনেতা, এই সত্তাকে অস্বীকার করা যায়?
আমি বলছি রাজনৈতিক প্রতিনিধি হিসেবে উনি এমপি হিসেবে সিলেক্টেড হয়েছেন, সেই জায়গা থেকে ওনাকে যদি সেখানে কেউ আটকায় আন্দোলনের পক্ষে আসার জন্য, জনসাধারণের আন্দোলনের এটা বক্তব্য, কিন্তু তার বলে তার এগেনস্টে এই ধরনের কোনো আচরণ করা যায় না, সেই বিষয়টা আমি যথেষ্ট কন্ডেম করছি। তাকে বারবার এইভাবে হ্যারাস করা যায় না, তিনিও একজন মহিলা।
Shatarup, খুব সংক্ষেপে প্লিজ।
হ্যাঁ, আমি খুব সংক্ষেপে বলছি, উনি যেগুলো বলছেন ঠিক আছে, আমার মনে হয় এটা ওনার মতামত, কিন্তু সমস্ত আন্দোলনকারীদের মতামত বলে আমার এটা মনে হয় না। কারণ আজ ধরুন যেদিন ওই প্রেসিডেন্সি কলেজের সামনে দিয়েও মিছিল গেল ধর্মতলায়, সেখানে বহু বামপন্থী দলের নেতা ছিলেন, আমি নিজেও ছিলাম সেখানে। সুখেন্দু শেখর রায়কে আমরা দেখেছি রাত দখলের আন্দোলনের মিছিলে থাকতে, তাদের কাউকে বারণ করেনি। দীপঙ্কর ভট্টাচার্য cpim লিবারেশনের সম্পাদক, তিনি ধর্মতলা গেছেন।
গতকাল তিনি নিজে থেকে সুখেন্দু শেখর রায় করেছেন।
সুতরাং এটা আমার ধারণা, এবং আমি জানি না রিমঝিম সিনহার মুখে কথাটা শুনে আমি অবাক হচ্ছি, কারণ প্রথম দিন রাত দখলের আন্দোলনের পরে ওনাকেই একটা ভিডিওতে বলতে শুনেছিলাম যে এবার আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাই এই বিষয়টাকে নিয়ে। সুতরাং মানে মিমি চক্রবর্তী কবে এমপি হয়েছে বলে সেই রাজনৈতিক, আর পশ্চিমবাংলার আজকের মুখ্যমন্ত্রী তিনি রাজনীতিবিহীন একজন মানুষ, এগুলো কোনো কথা হলো না।
দেখেছি শ্যামবাজারে আমাদের দলীয় পতাকা পোড়ানো হয়েছে, তৃণমূলের পতাকা পোড়ানো হয়েছে, পতাকা ধরে আছে একজন, তাতে আগুন লাগাচ্ছে এবং হাততালি দিতে দিতে আরো দু তিনজন তারা আগুন লাগাচ্ছেন। আমরা বিশ্বাস করি না কোনো সাধারণ নাগরিক, কোনো সাধারণ মানুষ এই ইস্যুতে তাদের ন্যায় বিচারের দাবিতে সরব হতে পারেন, তাদের বিরক্তি প্রকাশ করতে পারেন, তাদের ক্রোধ উদ্গীরণ হতে পারে, কিন্তু কোনো সাধারণ মানুষ কোনো রাজনৈতিক দলের পতাকা পোড়াচ্ছেন, এটা কোনো সাধারণ মানুষ করতে পারেন না।
খুব সংক্ষেপে এ নিয়ে একটু প্রতিক্রিয়া নিয়ে নেবো শতরূপ।
আমি তখনও যেটা বলতে যাচ্ছিলাম যে আমরা রাজনীতি করার প্রথম দিন থেকে শিখে এসেছি কোনো দলের পতাকা পোড়ানোটা কোনো আন্দোলনের পথ নয়। কিন্তু আমি একটা কথা বলছি, এক হচ্ছে আমি এর আগের বারও কুণাল ঘোষের কথা শুনছিলাম, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং মিমি চক্রবর্তীর প্রতিবাদ করার অধিকার নিয়ে ওনাদের যতটা চিন্তা আছে, তার সিকিভাগও যদি শান্তনু সেন এবং সুখেন্দু শেখর রায়ের একই ইস্যুতে প্রতিবাদ করার অধিকার নিয়ে চিন্তা থাকতো, তাহলে তৃণমূলকে একটু বিশ্বাস করা যেত। এবং পতাকা পোড়ানোর যে কথাটা হচ্ছে, আমি এটাকে নিন্দে করে বলছি যে তৃণমূলকেও একটু ভাবতে হবে যে তৃণমূলের লোকেরাই বা পতাকাবিহীন নাগরিক মিছিল দেখলে খেপে উঠছে কেন? আজকে যে মোহনবাগান ইস্টবেঙ্গল সাপোর্টারদেরকে, মোহামেডান সাপোর্টারদেরকে সল্টলেকের সামনে মারা হলো, কোন রাজনৈতিক দলের পতাকা ছিল? কালকে যে কোচবিহারের ছেলেমেয়েগুলোকে মারা হলো ওরকমভাবে, বারাসাতে গ্রেপ্তার করা হলো, অর্থাৎ মানুষ যেখানে কোনো রকম কোনো দলীয় পতাকা ছাড়া ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে rg kar-এর ঘটনার বিচার চেয়ে যখন স্লোগান দিচ্ছেন, তৃণমূলের লেজে আগুন ধরে যাচ্ছে, ওরা তার উপর গিয়ে চড়াও হচ্ছে। আপনারা কেন আপনাদের পতাকাটাকে জনগণের আন্দোলনের শত্রু বানিয়েছেন?
রাজ্য সরকারের পুরস্কার ফেরত দেওয়া বা পদত্যাগ সংখ্যাটা ধীরে ধীরে সামনে আসছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ব্রাত্য বসু কি বলেছেন শোনাবো।
তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও আমরা তাকে সম্মান জানিয়েছিলাম। এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন, তার গণতান্ত্রিক অধিকার আছে। আমাদের দিক থেকে এটাই আশ্বস্ত হওয়ার বা এটাই নিজেদের আমাদের ক্ষেত্রে সান্ত্বনা যে আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি, এইটুকু বলতে পারি। আমি তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো তির্যক মন্তব্য, কোনো নিন্দাসূচক মন্তব্য, কোনো খারাপ মন্তব্য এই ধরনের আমি করতে করবই না। বরং আমি তাদের বলবো যে তারা তাদের কাজ করেছেন এবং আমি আশা রাখবো যে তাদের নিশ্চয়ই এরপর যখন কেন্দ্রীয় স্তরেও যদি এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা হয়, তাদের যদি কোনো কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকে তাহলে তারা সেগুলিও ফেরত দেবে।
রাজ্য সরকার যদি কোনো সম্মান কাউকে, প্রতিযশা মানুষকে সম্মান দিয়ে থাকে, সেটাও নিরপেক্ষভাবে দিয়েছে। যদি একটা যোগ্য স্থান দিয়ে থাকে যে তাদের একটা ভ্যালুয়েবল কন্ট্রিবিউশন হবে একাডেমিতে হলেও, সেটাও তার যোগ্যতা দিয়েই দিয়েছে। এটা রাজ্য সরকার মনে করছে তার অধিকারের মধ্যে রয়েছে, তারা সেটা করেছে, নিরপেক্ষভাবে রাজ্য সরকার করেছে। এবার যদি কেউ এই পদটা ছাড়তে চায় কিংবা যদি কোনো অ্যাওয়ার্ড ছাড়তে চায়, কোনো সম্মান ছাড়তে চায়, তার অধিকারের মধ্যে সেও রয়েছে। কিন্তু রাজ্য সরকার কিন্তু আপনি দেখেছেন যে আমি এইটুকুই বলতে চাই, আমরা এর মধ্যে রাজনীতি আনতে চাই না, কারণ আমরা খুব ব্রড বেসড, যখন সকলেরই যোগ্যতা দেখেই অ্যাওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে কিংবা সম্মান দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গিটা ছিল, কারণ বিভিন্ন
শশীদি, আসবো ঠিক এই জায়গায়। শতরূপ,
দেখুন, আমি অ্যাওয়ার্ড সংক্রান্ত যে কথাটা উঠলো, আমি দুটো কথা বলি। প্রথম কথা, ব্রাত্য বসুর এটা জানা উচিত, কেননা উনি তো তৃণমূল সরকারের মন্ত্রী অনেক পড়া হয়েছেন, কিন্তু উনি একজন অসামান্য ইন্টেলেকচুয়াল নাট্যকার। আমাদের দেশে যখন bjp গভর্নমেন্টের ওই মানে গরুর নামে মানুষ খুন করা এবং এইসব কিছুর বিরুদ্ধে অ্যাওয়ার্ড ওয়াপসি মুভমেন্ট হয়েছিল, মন্দাক্রান্তা সেন সাহিত্য একাডেমি থেকে পাওয়া পুরস্কার ফিরিয়েছিলেন। রঞ্জন পালিত অসামান্য একজন সিনেমাটোগ্রাফার, বিশাল ভরদ্বাজের সিনেমার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড উনি ফিরিয়েছিলেন। অতএব এটা হয়নি এমন নয়, এবং আগামী দিনে দরকার হলে বাংলার বুদ্ধিজীবীরা সেটা আবার করবেন। ব্রাত্য বসুর কাছ থেকে এই কথাটা আমি আশা করিনি। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে ওনারা এইটা ব্যঙ্গ করছেন, প্রতিবাদ করছেন, সব ঠিক আছে। যেদিন কাঞ্চন মল্লিক এই কথাটা বললেন যে সরকার তোমাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছে তোমাদেরকে কিনে নেওয়ার জন্য কার্যত, তারপরে সমালোচনার সামনে কাঞ্চন মল্লিককে সেটাকে ফেরত দিতে হলো। কিন্তু সেদিন যদি ব্রাত্য বসু থেকে শশী পাঁজা থেকে শুরু করে তৃণমূলের কোনো একজন মন্ত্রী এগিয়ে এসে বলতেন যে কাঞ্চন মল্লিকের এই কথাটা তৃণমূল সরকারের কথা নয়, আপনাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছি মানে আপনাদেরকে আমরা কিনে নিয়ে নি, আপনারা আপনাদের জায়গা থেকে যা প্রতিবাদ করা করতে পারেন, তাহলে তো আজকে এই কথাটা শুনতে হতো না।
সময় সংক্ষিপ্ত। শতরূপ, জাস্ট এক লাইনে শশীদি আগে কাঞ্চন মল্লিকের কথা
করেছিলেন সেদিন প্রতিবাদ?
বলবো শতরূপ, আমি এটাই বলছি যে আপনাদের বিগত রেজিমেতে 34 বছরের সরকারেতে অনেক অন্যায়, অবিচার, ধর্ষণ সবটাই হয়েছে।
কন্ডেম করেছেন কি? শশীদি, আমার সময় সংক্ষিপ্ত, বিগত থেকে বর্তমানে থাকতে হবে।
আপনারা কিন্তু ওটা নিয়ে
রুদ্র
হ্যাঁ,
অনুশোচনাও করেননি, প্রায়শ্চিত্ত তো দূরের কথা।
please, শশীদি please please, Shatarup, Rudra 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 please please, সময় সংক্ষিপ্ত, সময় সংক্ষিপ্ত, প্লিজ।
Mughal আমলে তো বন্যা হয়েছিল, আকবর ঠিক করে আটকাতে পারেনি।